আজ চলে আসছি আবার একটি রান্নার ভিডিও নিয়ে, সেটা loitta শুটকি দিয়ে মিষ্টি কুমড় দিয়ে বানাবো, তাই সেই রেসিপিটাই আজ শেয়ার করছি। নমস্কার বন্ধুরা, Mithur Pochondo চ্যানেলে আপনাদের সবাইকে welcome. এখানে আমি মিষ্টি কুমড় কেটে শুটকি লোট্টা শুটকিগুলোকেও টুকরো টুকরো করে কেটে এগুলোকে ভালো করে ধুয়ে রেখেছি, আর টমেটো একটা কেটেছি। এখানে কড়াইটা আমি বসিয়ে দিলাম গরম হওয়ার জন্য, কিন্তু আমি মশলাটা পেস্ট করে নিয়েছি, সেটা আমি ভিডিওতে দেখাতে ভুলে গেছি। আমি 5টা কাঁচা লঙ্কা আর রসুন একটা গোটা দিয়েছি, একটু বড় সাইজের রসুন নিয়েছিলাম, আর পেঁয়াজ একটা পেস্ট করে রেখে দিয়েছিলাম। আর loitta শুটকিটা এটা আমি আগে অল্প জলে বয়েল করে নিয়েছি। এবার তেল গরম হওয়ার পর তেলের মধ্যে যে মশলাটা আমি পেস্ট করে রেখেছি, লঙ্কা, রসুন, টমেটো আর লঙ্কা, রসুন, পেঁয়াজ যে রেখেছিলাম সেই মশলাটাই অল্প আমি ফোড়নে দিয়ে দিলাম। তারপর আমি লোটে শুটকিটা দিয়ে দিয়েছি, সেটা অল্প ভাজা ভাজা করছি। কাঁচা ভাবটা যাওয়ার জন্য অল্প লাল লাল করে ভাজছি। loitta শুটকিটা আমার মাখা ভাজা হয়ে গেছে। এবার আমি এই শুটকিটাকে আর নামাবো না, তার উপরেই আমি মিষ্টি কুমড়োগুলো দিয়ে দেব। মিষ্টি কুমড় আর একটা টমেটো সেটা আমি দিয়ে দিয়েছি। এবার পরিমাণ মতো হলুদ, নুন দিয়ে দিচ্ছি। loitta শুটকি দিয়ে মিষ্টি কুমড় দিয়ে বানালে এমন এভাবে খেলে খুবই টেস্ট লাগে খেতে, আপনারাও অবশ্য বানিয়ে খাবেন। এবার আমি হলুদ নুন দিয়ে অল্প নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম।
লইট্যা শুটকি দিয়ে রান্না করছি। অনেক ধরনের শুটকি পাওয়া যায়। শুটকি রেসিপিটা আবার অনেকে পছন্দ করে, অনেকে ভালো পায় না, কিন্তু আমরা খুবই ভালোবাসি। শুকনো মাছ বলে বা এটা যেটাই বলে, শুকনো মাছ বা শুটকি যেটাই বলে, আমরা খুবই ভালোবাসি। তাই আমরা প্রায়ই বানিয়ে থাকি মাঝে মধ্যে। তাই ঘরে বানালাম, তাই সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে এই যে লঙ্কা, পেঁয়াজ আর রসুনটা, এবার মিষ্টি কুমড়োটা প্রায় নরম হয়ে গেছে, বেশি সময় তো লাগে না মিষ্টি কুমড় হতে। এবার আমি সেই মশলাটা এটার মধ্যে দিয়ে দিয়েছি। শুধু লঙ্কা, রসুন, পেঁয়াজ বাস, আর অন্য কোনো মশলা লাগবে না, কারণ শুটকি দিয়ে বানাচ্ছি, শুকনো মাছ দিয়ে, তাই এটার মধ্যে কোনো জিরে ধনে কিছুই দেব না। এবার মশলাটা দিয়ে অল্প ভাজা ভাজা করেছি আবার ভালো করে। মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি যে বাটিতে মশলাটা রেখেছিলাম সেই বাটিটাতে অল্প জল দিয়ে ধুয়ে বাটিটা থেকে জলটা দিয়ে দিয়েছি। জলটা কতটুকু দিয়েছি দেখতে পাচ্ছেন, গা মাখা অল্প হবে, শুকনা শুকনা হবে। অল্প নুন লাগবে, তাই অল্প নুনটা আবার দিয়ে দিয়েছি, মনে হচ্ছিল লাগবে তাই দিয়ে দিয়েছি। আবার অল্প সামান্য পরিমাণে জলও দিয়ে দিলাম। এবার কিছুটা সময় ফুটতে দেব। এভাবে লইট্যা শুটকি দিয়ে মিষ্টি কুমড় দিয়ে বানালে খুবই ভালো লাগে। আমাদের তো খুবই ভালো লেগেছে, আপনারাও অবশ্য বানিয়ে খাবেন। এবার আমার পরিবেশনের জন্য রেডি হয়ে গেছে। আমি একটা বাটিতে ঢেলে নিলাম।
তাই আজকে জন্য এতটুকুই। আবার আসবো কোনো একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা। আপনারা অবশ্যই সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এতটুকুই, টাটা।